রাধে রাধে বন্ধুরা, আজকে বটুয়া শাক বানাবো। তোমরা কে কেমন খাও জানি না, একদম সুন্দর এইভাবে বানালে কিন্তু অসাধারণ লাগে। তোমরা কীভাবে খাও, তোমরা যেভাবে বানাও সেভাবেও ভালো লাগে। আমি একটা আলাদাভাবে বানিয়ে দেখাবো। আগে শুকনো লঙ্কাটা ভেজে নিব আর ডালে গুঁড়িটা ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব শুকনো লঙ্কা ডালে গুঁড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন কালিজিরা সম্বাদ দিব। কালিজিরা সম্বাদ দিয়ে একটু ভালো করে কড়াইটা একটু গরম হয়ে দিব। আর কাঁচা লঙ্কা চার পাঁচটা কেটে ভেজে নিব। বটুয়া শাকটা এখন ঢেলে দিব। তো কার কার বটুয়া শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আজকাল এই শীতের দিনে নানান ধরনের শাক পাওয়া যায়, খেতে কিন্তু ভালোই লাগে। আমার শাকটা অনেক ভীষণ ভালো লাগে। এদিকে নুন হলুদ দিয়ে দিব পরিমাণ মতন। শাক খাওয়ার শরীরের পক্ষে ভালো আর এমনিও ভালো লাগে। এখন একটু চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিতে পারো। আমি একটু চালের গুঁড়ো নেই বলে আটা নিয়েছি আর শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছি। আর ডালের গুঁড়ি ভাজাটা একসাথে মিলিয়ে নিব। এখন একটু জল দিয়ে ভালো করে মেলাই নিব। আমরা এইভাবে কলই শাকও বানিয়ে খাই, কিন্তু অসাধারণ লাগে। মিলিয়ে মিলিয়ে রেখে দিছি। এখন শাকটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন ঢেলে দিব। ডালের গুঁড়ি শুকনো লঙ্কা মিলিয়ে মিশিয়ে থাকলে আটা গুঁড়ো থাকলে চালের গুঁড়ি থাকলে চালের গুঁড়ি ঢালতে পারো তোমরা। এভাবে মিলিয়ে আটা আটা করে বানিয়ে নিবে। শুকনো লঙ্কা ভাজা খেলে ভাজাও খেতে পারো। একটু লাইন লাইক আর কমেন্ট দিবে, ভালো লাগবে আমারও বানিয়ে তোমাদেরকে দেখানো, খুব মনটা সন্তুষ্ট হবে, খুশি লাগবে। রাধে রাধে।